আমার রাসূল যখন মক্কায় 13টি বছর চেষ্টা করে পারলেন না, মক্কার লোকেরা রাসূলকে কোরআন নিয়ে সংসদে ঢুকতে দিল না। এবার তিনি হিজরত করছেন আল্লাহর ইশারায়। হিজরতের প্রতি প্রিয় নবীজি ভাবেন, মদিনায় গিয়া যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বইসা আছে লাডি লইয়া, তাহলে হিজরত কইরা লাভ কি? মনে মনে ভাবছেন যে ওখানে গিয়া যদি আবার কোরআন নিয়ে সংসদে ঢুকার পরিবেশ না পাই, তাহলে হিজরত করলাম কিন্তু লাভটা হইল কি? প্রিয় নবীজির মনের খবর, মানুষের মনের খবর সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন, যাও যাও জিবরিল, কোরআনের আয়াত নাজিল করো। আমার নবীর কাছে আয়াত এসে গেল, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। হে নবী, আপনি বলুন, আল্লাহ আমাকে তুমি বরকতময় জায়গায় নেও, উত্তমভাবে নেও, উত্তমভাবে বের করো, হিজরতটা যেন হয় বরকতময়। এ দোয়া আপনি আমি আল্লাহর কাছে করেন। কারণ রাসূল যখন হিজরত করছিলেন তখন উনার সাথে কি অনেক কাপড় চোপড় ছিল, সম্পদ গহনা ছিল, খাবার দাবার অনেক ছিল? বরং তিনি একবারে দিনহীনভাবে হিজরত করেছেন, সাথে সামান্য খাবারও ছিল না। বরং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কাছে আবু বকর সহ যখন তারা গুহার মাঝে আছেন তখন খাবার পাঠানোর জন্য দুইটা পোটলা বানালেন। এখন দুই পোটলার মুখ বাঁধবে, বাঁধার জন্য রশি পাচ্ছিলেন না খুঁজে। তখন তিনি তার পরনে যে গেগরা ছিল, ঘাগরা ছিল, ওই যে পেটিকোট টাইপের পরে, যে সালোয়ার টাইপের পরে, এটা মাজায় বাঁধার জন্য রশি আছে, তিনি তার রশিটা খুলে মাঝখান দিয়ে টান দিয়ে ছিঁড়লেন। জাতুন নেতাকাইন ওনাকে বলা, ওই রশি ছিঁড়ে দুই টুকরা করে তারপর খাবারের রোগ বেঁধে চাকরকে দিয়ে গুহার মাঝে পাঠাইছে। রাসূলুল্লাহ 3 দিন গুহার মাঝে লুকিয়েছিলেন। তারপর একজনের সহযোগিতা রাসূল মদিনার দিকে হিজরত করলেন। কিন্তু গিয়ে থাকবেন কোথায়? আগ থেকে কি হোটেল বুকিং দেয়া ছিল? কোথায় থাকবেন জানেন না, কি খাবেন রাসূল জানেন না, কার বাড়িতে উঠবেন রাসূল জানেন না, থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, কাপড় চেঞ্জ করে পরবে, অতিরিক্ত কোনো কাপড়ও সাথে নাই।
রাসূল হিজরত করছে, আল্লাহ বলে ও রাসূল আপনি আমার কাছে বলেন আল্লাহ বরকতময় হিজরত দাও, আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক। উত্তম হিজরত, সত্যের বিজয়ের হিজরত দাও, বরকতময় হিজরত দাও। এ দোয়া আপনি করেন। আরেকটা দোয়া আমি আল্লাহ আপনাকে শিখাচ্ছি, সে দোয়াটা আমার কাছে করেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তুমি আমাকে মদিনায় যাওয়ার পর রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো, আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। আশ্চর্য এক দোয়া। এমন এক ব্যক্তি দোয়া করছে যে ব্যক্তি থাকার জন্য কোনো ঘরই নাই, আর সে বলে কিনা রাষ্ট্র ক্ষমতা আমারে দাও। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, পথের কাঙ্গালকে ধরে দেশের প্রেসিডেন্ট বানানোর ক্ষমতা আল্লাহর আছে কিনা? পৃথিবীতে জাতীয় ইতিহাস আছে না নাই? নবী মুহাম্মদ তো জেলখানার কয়েদি না, উনি তো মুক্ত মানুষ, হিজরত করছে। কিন্তু নবী ইউসুফ তো রাষ্ট্রপ্রধান হওয়ার আগে জেলখানার কয়েদি ছিল, ঠিক কিনা? আল্লাহ তো কয়েদিকে মিশরের প্রেসিডেন্ট বানাই দিয়েছে। আল্লাহ এগুলো পারে। এই জন্য দোয়া শিখাচ্ছে, আপনি দোয়া করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রী, কারণ যারা উপদেষ্টা আছে প্রত্যেকে মন্ত্রীর পাওয়ার, আর যিনি প্রধান উপদেষ্টা তিনি হলেন প্রধানমন্ত্রীর পাওয়ার। আচ্ছা, ডক্টর ইউনূস 5 তারিখের আগে অগাস্টের বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবে, হে কি ঘুমে স্বপ্নেও দেখছে কোনোদিন? বরং এই স্বপ্নে যেটা দেখছিল সেটা হলো জেল যে কয় বছর হয় আল্লাহ জানে। আপনারা যারা সচেতন শিক্ষিত মানুষ সবাই জানেন বেড়ার বিরুদ্ধে মামলা ছিল কিনা, এক দুইটা না ডজন ডজন। মামলাটি কি ছোট মাপের না বড় বড়? একটা রায় হলে তো 50 বছর শেষ। আমার বন্ধু বেটা হাজিরা দিতে আসে আমাদের হাইকোর্টে, আটতলায় নাকি এজলাস বসছে, ওর বেটার হাকিম বসছে। এখন আটতলায় উঠবে, লিফটের গোড়ায় গেছে, দেখে কারেন্ট নাই। এর মানে হলো কারেন্ট আগে বন্ধ করে রাখছে। হাইটটা ওডো ঠেলা কারে কয়। বয়স তার 84, আটতলা উঠছে হাইটটা, হাঁপাইতে হাঁপাইতে উঠছে। তারপরে হাকিমের সামনে গিয়ে খাড়াই রইছে। হাকিম তো বিচার শুরু করে না, কয় যে কর্মু আমনে একটু খাড়ান। ওই বুড়া বেড়ারে দাঁড় করে রাখছে। 5 তারিখের আগে ডক্টর ইউনূস মনে মনে ভাবছে আল্লাহ জানে কয়শো বছর জেল হয়, কিন্তু আমার আল্লাহ কয় না না না, তোরে আসামির জায়গা থেকে প্রধানমন্ত্রী বানাইয়া দেবো, ক্ষমতার মালিককে।
তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ওই আসামিরে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বানাই দিল। আর যারা ঘোষণা করছিল 2041-এর আগে লড়মু না, আল্লাহ তাদের প্রধান আপনার সেনাবাহিনীর প্রধান রে কয় যা 41 সাল লাগবো না, যাইয়া কয় 45 মিনিটই নাই, আউট, পালা তাড়াতাড়ি, জান লইয়া পালা। আমার প্রিয় ভাইয়েরা, ওই আল্লাহ রাসূলকে শিখায়, আপনি বলেন আমার রাষ্ট্র ক্ষমতা দাও। আচ্ছা, ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, এই আয়াতটা কোরআনে এখনো আছে না নাই? এই দেশের হুজুররা কি এটা জানে না? শুধু আমি একাই জানছি, আপনারা জানেন না? তো রাসূল যদি এই দোয়া আল্লাহর কাছে করে, রাসূল রাষ্ট্র ক্ষমতা চায়, তো আমি চাইলে আমারে বকেন কেন যে হুজুর গদি চায়? আমরা যখন রাষ্ট্র ক্ষমতার ওয়াজ করি তখন গুতা মারে, হুজুরদের ক্ষমতার লোভে ধরছে। এবং কিছু হুজুর আছে যারা মাহফিলে এসে বলে আমরা দুনিয়ার চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা জান্নাত চাই। নিচ থেকে শ্রোতারা বলে সুবহানাল্লাহ, এত বড় আল্লাহর ওলি আইছে, দুনিয়ার কোনো লোভই নাই। তাহলে তুমি কি রাসূলের চেয়ে বড় মুত্তাকি? রাসূল আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার ক্ষমতা দাও, আর তুমি কইতেছো আমি ক্ষমতা চাই না। তুমি কোন জাতের মুত্তাকি হইছো? বরং দুনিয়ায় যারা ইসলামী রাজনীতির পক্ষে কথা বলে না, একামতে দ্বীনের কাজ করে না, সবগুলা সুবিধাবাদী মুনাফেক। এগুলো দুদিন চরম মুনাফেক, এগুলোর অন্তর বড় জঘন্য অন্তরওয়ালা ওরা। অন্তরের মালিক আল্লাহ। সিমটম দেখে বলি, আমি যদি কসমও করি আমার কসম ভাঙবে না, কারণ আমি তাদেরকে চিনি। তারা এই গত 15 বছরে জালেমদের সাথে অধিকাংশ হাত মিলিয়ে চলছে। আমরা যারা একামতে দ্বীনের পক্ষে ছিলাম, আমাদের মাহফিল বন্ধ হয়েছে। এই যে আপনাদের এখানেও আসতে পারি নাই, এ কটিয়া দিয়ে আসতে পারি নাই, এ পাকুন দিয়ে আসতে পারি নাই, এ কাপাসিয়া গত 12 বছর আসতে পারি নাই, নিজের বাড়ি 14 গ্রামে গত এক যোগ মাহফিল করতে পারি নাই, এ শিবপুরে আসতে পারি নাই, এ রায়পুরে আসতে পারি নাই। আরে তামাম বাংলাদেশ যদি বন্ধ হয়ে যেত, একামতে দ্বীনের কথা বন্ধ করতাম না, জেলে ঢুকাইয়া দিলে জেলখানার কয়েদিদের কাছেও বলতাম, সেখানে গিয়েও থামতাম না। কারণ নবী মুহাম্মাদের জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়, উম্মত হিসাবে আমার জীবনের লক্ষ্যের বিজয়। যেই পর্যন্ত না বাংলার জমিনে দ্বীনের বিজয় না হবে, ওই পর্যন্ত চুপ করে থাকার কোনো সুযোগ। ইমাম সামনে দাঁড়িয়েছে, ভুল করেছে, মুক্তাদি হিসাবে দায়িত্ব ইমামকে সাবধান করে লোকমা দিতে হবে। ইমাম পরের ওয়াক্তে আবার ভুল করলো, আবার লোকমা দেব, আবার পরের ওয়াক্তে ভুল করলো, আবার লোকমা দেব। ইমাম যদি বাবা হয় লোকমা মিস হবে না, কারণ ইমামের ভুল যদি না ধরি ইমামের নামাজও শেষ, আমারটাও।
এখন ইমাম যে লোকমা দিলাম, এটা কি ইমামের সাথে শত্রুতা নাকি নামাজের স্বার্থে? এখন ইমাম বাবা হলো লোকমা দেব, চতুর্থ ওয়াক্তে আবার ভুল, আবার লোকমা, দিনে পাঁচবার ভুল, পাঁচবার লোকমা। আমি এটা বলবো না, বারবার লোকমা দিলে উনি মনে কষ্ট পাবে, উনি আমার বাবা, উনাকে লোকমা দিলে উনি আমার বদদোয়া দেবে, কিন্তু আমি নামাজের স্বার্থে লোকমা দিতে থাকবো ততক্ষণ ভুল হবে যতক্ষণ দেশে যারাই ক্ষমতা আসবে দিন কায়েমের শক্তি যদি তারা না হয়, দিন কায়েম না হওয়া পর্যন্ত আমাদের কথাও চলতে থাকবে, কেউ থামাতে পারবে না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছে, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ তুমি রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। আপনার কাছে আমার প্রশ্ন, এই দোয়া আপনি কদিন করছেন? ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আচ্ছা, এই দোয়া করে নাই এমন মুসল্লি এখানে কয়জন আছে? বাংলাদেশে যদি 50 লাখ হুজুর থাকে, 50 লাখ হুজুরেই দোয়া করছে। যদি বাংলাদেশে 16 কোটি মুসলমান থাকে, তার মাঝে বুঝ প্রাপ্ত মুসলমান রব্বির হামহুমা দোয়া কম বেশি সবাই করছে। ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা, রাসূল এই দোয়া করছে, তুমি কেন করলা না? কারণ হচ্ছে নামাজের রোজা ওয়াজ করলে, রোজার ওয়াজ করলে, রাব্বির হামহুমা করলে মামলা খাওয়া লাগে না, জেলে যাওয়া লাগে না, চাকরি ছুটে যায় না, মাহফিল বন্ধ হয় না, রাষ্ট্র ক্ষমতা ইসলাম নিতে হবে এ কথা বললে মামলার আসামি হয়ে, ফেরারি আসামি হয়ে গোড়া লাগে। এই ইসলামওয়ালারা, এই আলেমেরা বাড়িতেও ঘুমাতে পারে না। আপনি সুবিধাবাদী হলে আল্লাহর কাছে আপনার ফয়সালা ভালো হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য রেলগাড়ির ইঞ্জিনের মতো, আমরা হলাম রেলগাড়ির পিছনে ডাব্বার মতো, বগির মতো। ইঞ্জিনের সাথে যদি বগিকে লাগায়া দেন, ইঞ্জিন যাবে যেখানে, বগি পৌঁছবে সেখানে। আর যদি ভালো করে না লাগাও, ইঞ্জিন একা একা চলে যাবে, বগি পিছনে পড়ে থাকবে। এখন নবীর জীবনের লক্ষ্য দিনের বিজয়, তুমিও সেটা বানাও। নবী মুহাম্মাদের সাথে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে ঢুকবে। আর সুবিধাবাদী হবেন, আল্লাহ ছাড়বে না। 92% মুসলমানের দেশে কোরআনের আইন কেন চলবে না রে ভাই? কেন চলবে না? ডক্টর কামাল মিয়া যখন সংবিধান লিখে, 72-এ যখন সংবিধান প্রণয়ন হয়, তিনি চাইলে কি চোর ধরে হাত কাটার আইনটা ঢুকাইতে পারত না?
সুযোগ ছিল কিনা বলেন তো, সুযোগ ছিল কিনা? ৭১-এ দেশ স্বাধীন হয়ে গেল, ৭২ তো দেশ আমাদের, আমরা তো 90% 92% মুসলমান। উনি চোর ধরে হাত কাটো এই আইন কেন ঢুকাইল না? আচ্ছা, ঢুকাইল না। ৭২-এর পর থেকে আজ পর্যন্ত সংবিধান পরিবর্তন হয়েছে ১৭ বার। এই ১৭ বার যারা পরিবর্তন করেছে তারা কি পারত না চোর ধরে হাত কাটো এই আইন ঢুকাইতে? তারাও ঢুকাইল না। কারণ শুধু একটা, এই দেশে যারা বুর্জুয়া রাজনীতি করে, যারা কোরআনের বাহিরের রাজনীতি করে, সবগুলার অন্তরে চুরির চিন্তা আছে, দুই একজন ছাড়া, অল্প কিছু ছাড়া। এবং ওরা দেশের জন্য রাজনীতি করে না, ওরা পেটের জন্য করে। যার কারণে কয়দিন আগে আপনারা শুনেছেন যে আমাদের নেত্রী নিজেই বলেছে উনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? ৪০০ কোটি। আমি তো বলি, যদি ফিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত কোটি টাকার মালিক? অভাব নাই। দেশটাকে শেষ করে দিয়েছে ওরা। S Alam company, S Alam group, ইসলামী ব্যাংকের ১৭টা না ১৮টা শাখা থেকে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে ৮০,০০০ কোটি। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ৮০,০০০ কোটি টাকার মাঝে রিক্সাওয়ালার অ্যাকাউন্ট আছে না নাই? ভিক্ষা করে টাকা জমাইছে, নিজের মেয়ে বিয়ে দেবে, ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করলাম, ডিপোজিট করলাম, মাসে ৫০০ টাকা জমা দিলাম, এমন ভিক্ষুকের অ্যাকাউন্টও আছে না নাই? সব টাকা তারা চুরি করে নিয়ে গেল। আমার দোস্ত, আমরা তো সেটাই বন্ধ করতে চাই। কোরআন যখন ক্ষমতায় আসবে, ইসলাম যখন বিজয়ী হয়ে যাবে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, চিন্তায় থাকবে না, রাহাজানি থাকবে না, নামাজের জন্য আর ওয়াজ করা লাগবে না, আজান হবে, দোকান বন্ধ হয়ে যাবে, সবাই নামাজে চলে যাবে। বছর একবার ধনীরা জাকাত দিতে বাধ্য হবে, ধনীদের জাকাত গরিবের মাঝে বন্টন করা হবে, তখন দারিদ্রতা বিমোচিত হয়ে যাবে। আমরা সবাই যে যার মতো করে শান্তিতে ঘরের দরজা খুলে ঘুমাবো, চুরি হবে না। ও আমার বন্ধু, হযরত ওমরের যুগে আমরা দেখেছি অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় ঘুমায়, বডিগার্ডের প্রয়োজন আর নাই। ইসলাম শব্দের অর্থই তো শান্তি। এখন বাংলাদেশে ইসলাম আছে কিন্তু শান্তি নাই। স্বামীর হাত থেকে বউ কাইরা নিয়া সিলেটের এমসি কলেজে ৮ জনে উপর্যুপরি ধর্ষণ করেছে। আমাদের নোয়াখালীতে মা মেয়েকে একসাথে ধর্ষণ করেছে। কোথায় নিরাপত্তা, কোথায় শান্তি? অথচ আমরা ৯২% মুসলমান। কেন এমনটা হবে? ইসলাম যেখানে থাকে সেখানে তো শান্তি আসার কথা। দুনিয়ার শান্তির স্বার্থে, আখেরাতে জান্নাত পাওয়ার স্বার্থে, আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আজ থেকে একমত হওয়ার জন্য আপনারা রাজি আছেন না নাই? রাজি আছেন? আচ্ছা, আমরা রাজি হলে কালকে ইসলাম কায়েম হয়ে যাবে? এত সোজা? এত সোজা নয়।
গত 15টি বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে কোরআন কায়েমের কথাগুলোই তো বলেছি। কুচ পরোয়ানায় 3বার অ্যারেস্ট আমাকেও করেছে, কিচ্ছু আসা যায় না, 10 বার করো। ও দোস্ত, এমন আল্লাহর বান্দা বাংলাদেশে ছিল যার বিরুদ্ধে মামলার সংখ্যা 100টারও বেশি। সুস্থ মানুষ ধইরা নিয়া পিটাইয়া রিমান্ডের নামে দুই পা লুজ করে ফেলছে। 7 দিন পরে 5 দিন পরে যখন আদালতে তুলছে তখন হাঁটার বলার নাই, পুলিশের ঘাড়ে ভর দিয়া দুই পা খোরাইয়া খোরাইয়া তারপরে আদালতে উঠেছে। 100-র বেশি মামলা, কিন্তু 3, 4, 5 বছর জেল খাইটা বের হয়েছে যেদিন আবার আল্লাহর বান্দা একামতে দিনের কর্মসূচিতে মিছিলে যোগ দিয়ে দিচ্ছে। কি আশ্চর্য মানুষ! এই লোকগুলো কথা বলেছে, আমরা কথা বলছি, কিন্তু দিন তো কায়েম হলো না। বলে লাভ কি? অনেকে বলেন মনে মনে অথবা প্রকাশ্য বলো, হুজুর আমরা তো ইসলামের পক্ষে আছি, কিন্তু আপনারা ভোট দিয়া লাভ কি? ফাঁস তো করবেন না, ভোট পচাইয়া লাভটা কি? দিমু দিমু আর একটু আগাইয়ালন। এমন কথা বলার লোক আছে না যে হুজুর না ইসলাম যে দরকার, আপনার ওয়াজ কিন্তু খারাপ না, রাসূলের যুগে ইসলাম ছিল, আবু বকর ওমরের যুগেও ছিল, এগুলো তো আমরা জানি, এ কথা তো ফালাইন না না। তো আপনিও আসেন, কয় না হুজুর একটু আগাই আলন, আর একটু আগান। আচ্ছা দোস্ত, এই যে আমরা আগাইলে আপনি আসবেন, কিন্তু আগানোর আগে আজরাইল আইলে কি করবেন? আমরা আজকের এই মাহফিলের সব মানুষ যদি কালকে একামতে দিনের পক্ষে আসি বলে আজকে একমত হয়ে যাই, পরশু ইসলাম কায়েম হবে না, এত সোজা নয়। কিন্তু এরপরও আমরা সবাই একামতে দিনের পক্ষে কেন আসতে চাই? আল্লাহর কাছে আমি যখন যাব তখন রাসূলের জীবনের লক্ষ্যের সাথে আমার লক্ষ্য মিলাইয়া যেতে চাই। হাসরের ময়দানে আল্লাহর সামনে যখন হাজির হব, যে কথা আপনি বলবেন, যে কাজ করবেন, সকল কথা সকল কাজ রেকর্ড করার জন্য আমল নামার রেকর্ডার আপনার ঘাড়ের ভিতরে আছে না নাই? প্রতিটা কথা রেকর্ড হয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই যে আপনারা আজকে একামতে দ্বীনের পক্ষে হাত তুললেন, কথা বললেন, আওয়াজ করলেন, আপনার শব্দ কি রেকর্ড হয় নাই? আমি যে বলছি আমার শব্দ কি রেকর্ড হয় নাই? আমার রব কিয়ামতের ময়দানে এগুলো যখন বাজাবেন, এগুলো যখন আওয়াজ করে উঠবে, সেদিন আমি বলবো আল্লাহ বাংলাদেশ ইসলাম কায়েম হয় নাই, তবে আমি কিন্তু কোরআন কায়েমের পক্ষের কর্মী ছিলাম, তুমি আমলনামায় দেখো।
আপনার আমার নাজাত, আপনার আমার জান্নাত দিন বিজয়ের সাথে সম্পৃক্ত নয়। যদি দিন বিজয়ের সাথে আমাদের জান্নাত সম্পৃক্ত হতো, তাহলে মা খাদিজা জান্নাত পাইতো না, কারণ তিনি মক্কায় যখন মারা যান তখন দিনের বিজয় হয় নাই। আর দিন বিজয়ের সাথে জান্নাত যদি সম্পৃক্ত হতো, আব্দুল্লাহ ইবনে উবাইও জান্নাত পেয়ে যেত, কারণ তার বাড়ি তো মদিনায় ছিল। দিন বিজয় সে দেখেছে, কিন্তু খাদিজা জান্নাত পেয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই পায় নাই। কারণ আমল আমল আমল, দিন বিজয় হয়নি মক্কা, কিন্তু খাদিজা দিন বিজয়ের পক্ষের লোক। দিন বিজয় হয়েছে মদিনায়, আব্দুল্লাহ ইবনে উবাই দিন বিজয়ের বিপক্ষের লোক। যার যার আমল তার তার কবর। বাংলার এই জমিনটাকে আমরা আল্লাহর দিন বিজয়ী অবস্থা দেখতে চাই। আল্লাহ তাআলা বলছে, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আমি দিন বিজয়ের জন্য নবী পাঠাইছি, তবে যারা মুশরিক তারা দিন বিজয় পছন্দ করবে না। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, দিন বিজয় মুশরিকদের কাছে পছন্দ না। আজকের এই মাহফিলে দিন বিজয়ের ওয়াজ শুনে এমন কেউ যদি শ্রোতা থাকেন যে আপনার ওয়াজটা ভালো লাগে নাই, তাহলে আপনার কলবের মাঝেও শিরিক ঢুকে গেছে। যারা মুশরিক তারা দিন বিজয়ের ভালো লাগে না, দিন বিজয়ের কথা পছন্দ করে না। যাদের অন্তরে দিন বিজয়ের কথা শুনলে ভালো লাগে না, আপনি মুশরিক। আমার প্রিয় ভাই, আমি একটি বিষয় যদি প্রশ্ন করি, আশা করছি সবাই একমতই হবেন। আচ্ছা, আপনারা সুদের পক্ষে, ঘুষের পক্ষে কেউ কি আছেন? থাকলে একটু হাত তোলা দেন তো। নাই, থাকার কথা না। আচ্ছা, এই যে 52 বছর 53 বছর বাংলাদেশের বয়স, সুদের বিরুদ্ধে হুজুররা ওয়াজ করে নাই? সুদ বন্ধ হয়েছে? ঘুষ বন্ধ হয়েছে? আচ্ছা, সিনেমার বিরুদ্ধে হুজুররা ওয়াজ করে নাই? সিনেমা বন্ধ হয়েছে? আচ্ছা, পর্দা করার জন্য আলেম ওলামারা ওয়াজ করে নাই? পর্দা কায়েম হয়েছে? মদের বিরুদ্ধে, ফেন্সিডিলের বিরুদ্ধে কি ওয়াজ যে হুজুররা করলো, শুধু হুজুররা না, মাদকের বিরুদ্ধে এসপি ওয়াজ করে, ডিসি ওয়াজ করে, এমপি ওয়াজ করে, মন্ত্রী ওয়াজ করে, সংসদ ভবনে দাঁড়াইয়া আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব উনি বলেছে, মাদকের ব্যাপারে সরকারের মূলনীতি জিরো টলারেন্স, কোনো ছাড় নাই, ডাইরেক্ট গুলি করে দাও মাদক ব্যবসায়ীদেরকে ধরে, ছাড় নাই অতটুকু বলেছে। গুলির কথা গোপনে গোপনে কইছে, এটা তো আর প্রকাশ্যে বলা যাবে না, আইনের ব্যাপার। এই জন্য আমরা দেখেছি জিরো টলারেন্স নীতি ঘোষণা করার পর থেকে রাস্তাঘাটে মাদক ব্যবসায়ী পাওয়া গেছে সপ্তাহখানেকের মতো, এক ডজনের উপরে বড় বড় মাদক ব্যবসায়ী মরে পড়ে আছে। আমাদের কক্সবাজার অঞ্চলে একজন বড় ইয়াবা ব্যবসায়ী আছে, তার নাম ছিল বদি।
পত্রিকায় দেখলাম যে যখন বিভিন্ন জায়গায় মাদক ব্যবসায়ী গুলি খাইয়া রাস্তায় পড়ে আছে, তখন ইয়াবা বদি ওমরা হজ পালনে সৌদি আরব গেছে। পত্রিকার হেডলাইন, আমাদের বদি সাহেব ওমরা পালন করছেন, সৌদি আরবের ছবি। অর্থাৎ উনি যখন দেখলেন চারদিকে গুলি খাচ্ছে, র্যাব গুলি করতেছে, মনে মনে ভাবছেন নিঃসন্দেহে র্যাব নিজ উদ্যোগে এটা করে না, অবশ্যই সরকারের ইশারা আছে, তাহলে আমিও তো এই কাম করি, র্যাবের মাঝেও তো আল্লাহরে ভয় করে এমন দুই চারজন আছে, চান্স পাইলে কোন জায়গায় মেরা দে, এর সে বালা ওমরায় চলে যায়। আচ্ছা, উনি ওমরায় চলে গেলেন এবং পরবর্তীতে গোয়েন্দা বিভাগের রিপোর্ট, এই ইয়াবা বদির বিরুদ্ধে সরকার তাকে পরবর্তীতে নমিনেশন দেয় নাই। ওর এলাকায় আমি মাহফিল করেছি একাধিকবার, ওকে নমিনেশন দেয় নাই, কিন্তু আমি গিয়ে শুনি নমিনেশন দিছে ওর বউরে। হায় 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 রে বাটফার কারে কয়। রাষ্ট্র যারা চালাইছে গত 15 বছর কত বড় ধোকাবাজ। দেখেন, হেরে নমিনেশন না দিয়া কারে দিছে? হের বউরে দিছে। আরে আজিব তো, ওখানকার ফোলাফান স্লোগান বানাইছে, লাউয়ের বদলে কদু, বদির বদলে বধু। লাউয়ের বদলে কি? দুই জিনিস না এক জিনিস? তো একই ঘরে যদি জামাইরে বাদ দিয়া বউরে দেয়, তাহলে ক্ষমতা কি আলাদা হয়েছে না ঘরেই আছে? আজীব মানুষের বুঝাইছে যে আমরা মাদকের বিরুদ্ধে আছি, এই জন্য বদিরে নমিনেশনই দেই নাই। এই জাতিরে পাগল পাইছে ওরা। মাদকের বিরুদ্ধে হুজুর ওয়াজ করল, পীর সাহেব করলো, বক্তা খতিব ইমাম সবাই করলো, এসপি ডিসি করলো, সরাসরি সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী করলো। বাংলাদেশে মদ বন্ধ হয়েছে তো? চুরিও বন্ধ হয় নাই, সুদও বন্ধ হয় নাই, ঘুষও বন্ধ হয় নাই, পর্দা প্রথাও কায়েম হয় নাই, মাদকও বন্ধ হয় নাই। ওয়াজ দিয়ে হবে না, আইনের প্রয়োজন আছে। ওয়াজ দিয়ে যদি হতো তাহলে নবী মুহাম্মদকে আল্লাহ বলতো, রাসূল চুরি করলে চোরের দইরা আপনি 10 মিনিট ওয়াজ কইরা দেন, হাত কাটার আইন প্রয়োজন ছিল না। রাসূলের ওয়াজের সে আসর করবে এমন ওয়াজ করার ক্ষমতা দুনিয়ার কারোই নাই। কিন্তু আল্লাহ তো বলে নাই শুধু ওয়াজ করেন, আল্লাহ বলছে হাত কেটে দেন। যদি ওয়াজ করলে মাদক বন্ধ হতো, নেতারা এসে মাঝে মাঝে মাহফিল কইতো, হুজুর এলাকার যুবকেরা মাদক সেবী হয়ে যাচ্ছে, যুব সমাজকে বাঁচাতে হবে, আপনার কাছে অনুরোধ 10টা মিনিট হলো মাদকের বিরুদ্ধে ওয়াজ করবেন। ও দোস্ত, ওয়াজ করলে যদি মদ বন্ধ হতো, ওমরের চেয়ে বেশি ওয়াজ তো আমরা কেউ জানি না। ওনার ছেলেরে 80 বেত না দিয়া ওমর তো 20 মিনিট ওয়াজ করার কথা, কিন্তু ওমর তো ছেলেকেও 80 বেত দিছে। এতে বোঝা যায় ওয়াজ দিয়ে শুধু হয় না, ওয়াজের সাথে সাথে আইনের প্রয়োজন আছে না নাই? শুধু ওয়াজ দিয়ে হবে না, আইন লাগবে, আইন।
বাংলাদেশ ওয়াজ আছে, আইন নাই। বরং মাদকের বিরুদ্ধে যারা ওয়াজ করতে আসে এই নেতাগুলা, আমি দেখছি যে ওরা বড় বাটফার। কেমনে বাটফার? যে তারা ক্ষমতায় 53টা বছর মাদকের বিরুদ্ধে মাহফিল আইসা যে ওয়াজটা ছাড়লো, সংসদে যেটা ছাড়লো, শুই না তো আমাদের হৃদয় বিগলিত হয়ে যায়। মাশাআল্লাহ, আমাদের নেতা তো মাদক বিরোধী, কিন্তু রাষ্ট্রীয় যে একটা অধিদপ্তর বানাইছে, এটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আচ্ছা, নিয়ন্ত্রণ দরকার না নির্মূল দরকার? বুদ্ধি কত বাটফার কারে কয়। এই ড্রাইভার, গাড়ি নিয়ন্ত্রণে চালাও। গাড়ি যখন 80-তে 90-তে চালায় তখন আমরা বলি এই নিয়ন্ত্রণে চালাও। নিয়ন্ত্রণ মানে কি বন্ধ নাকি ধীরে ধীরে? তো ওরা বানাইছে মাদক নিয়ন্ত্রণ, মানে কিছু কিছু খাও। উদ্দেশ্য কত খারাপ দেখেন। ওরা গরিবের ফোলা মদ খাইলে জেলে দেয়, আর ধনির ফোলারা খাওয়ার জন্য 5 স্টার হোটেলে মাদকের অনুমতি দেয়। শেরাটন, রেডিসন এবং আমাদের বড় বড় হোটেলগুলো ঢাকাতে আছে, ওগুলো তো মদের বার আছে না নাই? আচ্ছা, সেখানে পুলিশ অভিযান চালাইছে কয়দিন? ওখানে কয়জন মাদক সেবী ধরতে গেছে? বরং 5 স্টার হোটেলগুলোতে সবগুলো মাদকের লাইসেন্স দেয়া আছে। শুধু মদ খায় না, সেখানে মদ খাইয়া বেডে নিয়ে লাফাবে, সেখানে ড্যান্স ক্লাবও আছে। গরিবের ছেলে মদ খাইলে জেলে দিবা, ধনীর ছেলে মদ খাইলে সেলুট দিবা। এক দেশে দুইমুখী আইন দিয়া কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ করতে পারবা না। যদি নবী হযরত ওমরের মতো আইন করে ফেলো, 80 বেত লাগাতে হবে, নিজের ছেলেকেও ছাড় দেয়া যাবে না। 80 বেতের আইন যদি চালু করা হয়, 6 মাস যদি 80 বেত লাগায়, সেটা টেলিভিশনে প্রচার করবে, ইউটিউবে ভিডিও আপলোড করবে, পত্রিকার হেডলাইন বানায়া দেবে, কেমনে পিটায় জাতিকে দেখাবে। তাহলে 6 মাস পরে বাংলার সীমানায় মাদক সেবী খুঁজে পাওয়া যাবে না। মাদকের কথা মনে হলে ঠান্ডা পানি খেতে বাধ্য হবে। ঠেলার নাম বাবাজি। আচ্ছা, ওরা চোর ধরে হাত কাটে না, কিন্তু জিজ্ঞাসা করবেন তো কেন হাত কাটেন না, আপনারা কি চুরির পক্ষে? বলবেন না না না, তো হাত কাটেন না কেন? হাত কাটলে ভাত খাইব কি দিয়া? আজীব তো, চোরের হাত কাটবে টেনশন আপনার কেন? আরে চোর ভাত খাইবে কি দিয়ে নিয়ে আপনার টেনশন কেন? হাত তো আর আপনার কাটবে না। আসলে টেনশন হওয়ার কারণ আছে, আয়নার সামনে দাঁড়াইলে আয়নার ভিতরে নিজেই চোর দেখে। মাদক নির্মূল করবে না, মাদক নিয়ন্ত্রণ করবে, 80 বেতের আইন করবে না। এর কারণ হচ্ছে তারা জানে 80 বেত যদি আইন করা হয় এদেশে অনেক নেতার ছেলেদের পিঠের চামড়া থাকবে না।
আমার প্রিয় ভাইয়ের, আলহামদুলিল্লাহ আজকের মাহফিল আমরা যারা আছি আমরা নিশ্চয়ই মাদক বিরোধী, আমরা চুরি বিরোধী, কথা বলেন, আমরা ডাকাতি বিরোধী, আমরা জেনা ধর্ষণ বিরোধী। তাহলে কোরআনের আইনের পক্ষে আসতে আমাদের কোন আপত্তি আছে? তো কেন আসবেন না? কেন আসবেন না? এটা রাসূলের জীবনের লক্ষ্য ছিল। এই লক্ষ্য তিনি পরিপূর্ণ করে তারপরে মারা গেছে। আসুন আজ থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাই, যতদিন বেঁচে থাকবো ধর্মনিরপেক্ষ মতবাদ, ধর্মনিরপেক্ষ সংবিধান, ধর্মনিরপেক্ষ রাজনীতির পক্ষে থাকবো না, মৃত্যু পর্যন্ত আল্লাহর কোরআনের আইনের পক্ষে থাকবো। রাজি আছেন না নাই? রাজি যদি হতে পারেন কপাল খুলবে, রাজি হবেন না কপাল পুড়বে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।